আমার দেখুন বাটা মাছের চপ হয়ে গেছে। গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে মুচমুচে করে ভাজা খুবই ভালো লাগে। এইভাবে করে দেখবেন বন্ধুরা, খুবই টেস্টি হয়। এই চ্যানেলে যারা নতুন, আপনাদের কাছে অনুরোধ থাকলো এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিভাবে করেছে দেখতে থাকি। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা পুরো দেখতে, দেখার জন্য চলুন যাই। G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি এনেছি, মাছের রেসিপি। দেখুন এখানে চারটে বাটা মাছ আছে। এখানে আমার ব্যাটার, আমার ঘন করে ব্যাটারটা করা আছে, এরকম হবে, ঘনত্বটা এরকমই হবে। এখানে আমি তেলও গরম করে রেখেছি। আমি মাছটা নুন মাখিয়ে রেখে দিয়েছি, হলুদ আমি দিইনি। এখানে তেলও গরম হয়ে গেছে। আমি এই দিয়ে আমি বেসনের ডোবায় মাছগুলো ডুবিয়ে আমি এই গরম তেলে দিয়ে দেবো। চারটে মাছেরই আমি করব। আর একটা দিয়ে দেবো, দুটো করে হোক, তারপরে দেখাচ্ছি। আমি একটু উল্টে দেবো। বাটা মাছের চপ এটা উল্টো পাল্টে একটু ভেজে নেবো লাল করে। বন্ধুরা, গরম ভাতে ডালের সাথে খুবই ভালো লাগবে। বাটা মাছ তো এমনি ঝোল সবাই এমনি সর্ষে বাটা দিয়ে অনেকেই খায়, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, খুবই ভালো। এবার আমি তুলে নেবো। আমার হয়ে গেছে ভাজা, দেখুন লাল করে পুরো ভেজেছি, মচমচে করে একদম। এবার আমার আর দুটো আছে, আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিই বেসনে ডুবিয়ে একটা দিয়ে দিয়েছি, আর একটা হতে থাক বন্ধুরা, দেখাচ্ছি। একটু উল্টে দিই। কড়াটা ঘুরে যাচ্ছে না, উল্টে দিলাম। আস্তে আস্তে হোক, কম আছে, ভেতরটা কাঁচা থাকবে নাহলে, কম আছে, আস্তে আস্তে ধিমে আছে, এটা ফ্রাইটা ভালো হবে। আর দুটো যে ছিল দিয়েছিলাম, ওই দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমার বাটা মাছের চপ হয়ে গেছে।